বিএনপি চাই যে কথা বলছে চল্লিশ শতাংশ নিচে ভোট কম কাস্টিং হলে এই আসনে নির্বাচন দেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে সেই সাথে গুম খুন মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িতরা নির্বাচনে প্রার্থী হতে পারবে না কোনো দলকে আবার নির্বাচন থেকে দূরে রাখবার জন্য নয় নির্বাচনের ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে এসব পরামর্শ দেওয়া হয়েছে তবে যারা জুলাই গণহত্যা মানবতা বিরোধী অপরাধে করেছে তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সিদ্ধান্ত নেবে দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো আমি শেষ দিক থেকে শুরু করি সিদ্ধান্ত কে নেবে দেশের জনগণ জন্য এবং রাজনৈতিক দলগুলো আমি এটার অর্ধেকের সঙ্গে একমত কারণ ওটার সঙ্গে জড়িত আছে কি না এটা তারা নির্বাচন করতে পারবে কিনা এই সিদ্ধান্ত জনগণ নেবে আমি এটার সঙ্গে একমত রাজনৈতিক দলগুলো নিবে না নিবে না এই কারণে রাজনৈতিক দল তো তার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল সম্পর্কে ইতিবাচক কোনো পজিটিভ কোনো সিদ্ধান্ত নেবে না রাজনৈতিক দল তো প্রতিদ্বন্দ্বিতা রাজনৈতিক দল জনগণকে সংগঠিত করবে

পাবলিক তাদের এত আন হয়ে পেয়েছিল দূরে রেখে পড়াইছে এখন সেইভাবে বললে তো হবে না গায়ের জন্য নানা ধরনের কথাবার্তা বলতেছে একদম না আসতে রক্ত থাকতে এরা রাজনীতি করতে পারবে না অমুক করবে না তমুক করবে না ভাই একটা দেশে স্বাধীন দেশে কে রাজনীতি করতে পারবে আর কে পারবে না এটা নির্ধারণ করবে একমাত্র জনগণ আর কেউ না গায়ের জোরে ক্ষমতায় থেকে নির্বাহী আদেশ এটা বন্ধ করা যায় না এটা প্রমাণিত হয়েছে শেখ হাসিনা নিজে প্রমাণ করছে শেখ জামাতকে নিষিদ্ধ করার চেষ্টা তো কম করে নাই পনেরো বছর ধরে জামাত অফিসে খুলতে দেয় নাই দেয় নাই তো জামাতের জনপ্রিয়তা কমাইতে পারছে বরং বাড়ছে বিএনপিকে ধাক্কাই দিয়ে ধাক্কাই দিয়ে নিয়ে গেছে বিএনপির যে প্রতিষ্ঠাতা জিয়া রহমান ভদ্রলোক বীরত্তম খেতাব পাইছে তার বাপের কাছ থেকে ভদ্রলোক একটা সেক্টর কমান্ডার তারা বলে কি সে নাকি পাকিস্তানের স্তর আসিল বলছে তো এটা কি জনগণ বিশ্বাস করছে উনি বলছে উনি মুক্তিয়া বলছে উদিকান দিয়ে বিশ্বাস করছে আর্থিকে মধ্যে নাই ইনভলভ হয় নাই যে ওনার কত ক্ষমতা আর কেউ তো সাহস করে প্রতিবাদ করতে পারে না সাধারণ মানুষ যারা আছে কিন্তু এই কথা তো গঞ্জক হয় নাই দেশে মানুষ করে খাইতে পারছে পারে নাই কাউকে খাইতে পারে নাই তো এই পাতানো নির্বাচনের পরেও 15 বছর কেবে টিকলো যারা মাসুদ কামাল এদিকে রাজনৈতিক দলগুলো রক্ষণমতার কথা들 বলছেন কিনা মানে উনি ভাবছেন হয়তো বাট তা না। ঘটনাটা তা আমি আপনাকে ছোট্ট এক্সাম্পলাম বলি আপনি তাহলে বুঝবেন জিনিসটা ভাত রান্না করেন না হম কিভাবে রান্না করেন পাতিলের মধ্যে জাল দেন পানি দেন নিচে জাল দেন এই তো করেন এই আচ্ছা ফাইন তো জাল দিয়েই বলেন কই ভাত তো হয় না ভাত তো হয় না ভাই কি জাল দিলাম ভাত তো হয় না আপনি আমাকে বলেন কি ভাই কি জাল দিলেন কই বলতে পারেন আপনি তো আমি বলেন ভাই একটু ওয়েট করেন জাল তো তাপ তো হচ্ছে এই তাপ হতে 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 একবার ফুটতে থাকে তখনও কিন্তু ভাতটা হয় নাই

এই আন্দোলনের সঙ্গে জামাত শিবির আছে বলছে বলেছে তোমার কি জামাত শিবির বলছে আমরা আসি বলছে বলে নাই বিএনপি বলতে বলে নাই এই আন্দোলনের সঙ্গে ছাত্র দল আছে আর ইয়ে আছে বিএনপি আছে বিএনপি স্বীকার করছে স্বীকার করে নাই কেন করে নাই দেখেন দ্যাট ওয়াজ দ্য স্ট্র্যাটেজি তখন যদি বিএনপি বলতো হ্যাঁ আন্দোলনের সঙ্গে আমিও আসি আমরা মাঠে আসি আন্দোলনের সঙ্গে বললে পরে এটা একটা রাজনৈতিক চেহারা পাইতো তাহলে এই আন্দোলনের সঙ্গে সারা দেশের মানুষ একত্র আসতো না লোকজন ছিল বিএনপি বলে আমরা ছিলাম যে ওটা হলো কথা খেয়াল করলাম দর্শকের বেশি পছন্দ প্রশ্ন আসতে দর্শক আবার আপনার পরিচয়টা দিয়ে প্রশ্ন করবেন আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবেন এটা গোলনযোগ্যতা অথবা থেকে করা হবে কিনা এই বিষয়টা তিনি মাসিক আলোচনা করতেন এবং ভাই চালু বিএনপির উপদেষ্টা আমাদের সিনিয়র একটা প্রশ্ন করতে চাচ্ছি এই যে সতেরো বছর যে

যাচ্ছেন আমিও হাবিবের উত্তর শোনার জন্য আগ্রহ নিয়ে বসে আছি আমি ছোট্ট করে বলি আপনাকে বিএনপি কিন্তু চাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক কি কেমন চাই জানেন কারণ বিএনপি একটা অভিজ্ঞ রাজনৈতিক দল বিএনপি জানে আওয়ামী লীগ নির্বাচনে আসে এই জনগণ আওয়ামী প্রত্যাখ্যান করবে বিএনপি তো একটা হিসাব আছে তাদের তো একটা একটা সার্ভে আছে তারা জানে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে যদি নির্বাচনে আসলেও প্রত্যাখ্যান করবে না আসলো করবে বিএনপি চাই যে আওয়ামী আসুক এসে প্রত্যাখ্যাত হোক এটা হবে বিএনপি জন্য প্রকৃত জয় আর যে মাসটা ছুটে যায় সেটা কিন্তু বড় থাকে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে না আসতে পারে আওয়ামী লীগ বলবে আমাদের নির্বাচন আসতেই দিল না আসলে আমরা দেখাই দিতাম এবং সারা দুনিয়ার কাছে কিন্তু এই জিনিসটা একটা ইস্যু হইতো আওয়ামী লীগকে ইলেকশন করতেই দিলে না বিএনপির জন্য স্বস্তিদায়ক হলো কারণ বিএনপি তো ভাই ক্ষমতা এসে তো দেশে চালাবে যে প্রশ্নের মুখে পড়তে হবে বিএনপি চায়

মেডিকেল ভর্তি নিয়ে কোটা বিষয়টা নিয়ে একশো তিরানব্বই জন মুক্তিযুদ্ধ করে তালিকা স্থান পেয়ে তাদেরকে চিহ্নিত করে স্থগিত করা হয়েছে আমার প্রশ্নটা ওই জায়গায় যে কোটার জন্য আন্দোলন হলো এতগুলো মানুষ মারা গেল এর এই সরকারের যারা এই কাজটা করেছেন তাদের মধ্যে কি কোটা নিয়ে বিষয়টাকে তাদের মধ্যে পরিষ্কার ছিল না তারা কেন কোটার সুযোগটা দিল আপনি জিনিসটা যদি খুব পরিষ্কার ছিল দেশ তোরা চালাচ্ছে আমি এই মানে সরকার নতুন সরকার গঠন হওয়ার পর দুই দিন আগে আমি কথা বলছিলাম ভাই এটা অনেকে এর এর নিয়ে পরে আমাকে নানা রকম কথা বলতে বলছি আমি বলছিলাম যে গণভবন থেকে শেখ হাসিনা পালিয়ে গেছে কিন্তু সচিবালয়ে শেখ হাসিনা আছে আমি বলছিলাম সচিবালয়ে মানে বলতে হচ্ছিল প্রশাসনের শেখ হাসিনা আছে সব জায়গায় আছে সব জায়গায় আছে দুই একটা জায়গায় তারা একটা খেলা দেখাইছে মানে একদম জুনিয়র পোস্টে যে চাটায় না দেয় তারা সবাই দিচ্ছে এই তুই শেখ হাসিনা দোষর তুই দোষ তুই যা কিন্তু ইলেকশনটা কে করে ভাই রিটার্নিং অফিসার করে মানে ডিসিরা করে এই তিন বছর ইলেকশনের সময় যে লোকগুলি ডিসি ছিল দেখেন তো তাদের মধ্যে কয়জনের চাকরি গেছে দেখেন তো আপনি

আপনি তো অনেকদিন সাংবাদিক করছেন আপনার জানেন সাংবাদিকতা করতে গেলে যে দেন জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হয়তো বা মেধার গুণে হইতে পারে কিন্তু সেক্রেটারি কিন্তু অলওয়েজ বাংলাদেশে একটা পলিটিক্যাল পোস্ট যে পলিটিক্যাল গভর্নমেন্টটা থাকে সে তার প্রতি একান্ত অনুগত না হলে ভাই সেক্রেটারি বানায় না তা আওয়ামী লীগ আমরা শেখ হাসিনা যারা সেক্রেটারি ছিল এদের কয়জনের চাকরি গেছে দেখেন কয়জনের গেছে হয়তো আস্তে আস্তে দুই একটার গেছে কিন্তু এতে কোনো মেসেজ যায় নাই প্রশাসনে কোনো মেসেজ যায় নাই এতে তাতে কি লাভ হয়েছে যে ওরা এখন কিন্তু ওদের মতে করতেছে আমি যদি অন্যভাবে বলি একটু ঘুরে বলি সেটা হলো এই প্রশাসন আওয়ামী লীগের প্রশাসন তারা আসলে এই সরকারকে বিব্রত করার জন্য এই সরকারকে বিতর্কিত করার জন্য এই সমস্ত আকাম কুকাম করতেছে এবং দায় কিন্তু ওদের হচ্ছে না দায় হচ্ছে সরকারের যে আমরা আলোচনা করার সুযোগ পাই আপনি কি মনে করেন যদি আমি একটা শেষ কথা বলে শেষ করি দেখুন এই সরকারের উচিত ছিল জানেন সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যুতে পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে বসা এই প্রবলেম এই সমস্যা আমরা কি করতে পারি সবাইকে নিয়ে বসতো থাকতো তারা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটা জাতীয় সরকারের রূপ পাইতো এটা কিন্তু কারণ এই আন্দোলনে সবাই করছে এই উপদেষ্টা যারা আছে আছে এখানে এর মধ্যে এইটি পার্সেন্ট সঙ্গে এই আন্দোলনের গুলো সম্পর্ক ছিল না তারা এখন দায়িত্ব নিচ্ছে আন্দোলনের দৃষ্টিভঙ্গি দিয়ে দেশটাকে উই করার গড়ে তোলার হয় না রে ভাই ধন্যবাদ আসলে আজকেও জয়পুরহাটে সে জেলার ভারত সীমান্তবর্তী পাঁচ বিপদ জেলায় সীমান্ত এলাকায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে জিরো পয়েন্ট তিরিশ গছের মধ্যে অর্থাৎ আগে শূন্য রেখায় করতে এখন তিরিশ গছ পিছনে গেছে ভারতীয় অংশ বিএসএফ কাটাতারে বেড়া নেবার চেষ্টা করলে বিজেপির বাধায় এটা বন্ধ হয়ে যায় আসলে ঘন ঘন একেবারে কাটাতারের বেড়া নিয়ে বারবার সীমান্তের সমস্যা কেন হচ্ছে বলে দেখেন তো হয় কি জানেন সীমান্তে যে সমস্যাগুলো হয় ইদানিং যেগুলো হচ্ছে এবং আগে যেগুলো হচ্ছে এটা দিয়ে যে আপনি মানে দেশ দখল করে ফেলবেন তা কিন্তু না এটা কি ইরিটেট করা খুচানো খোঁচা খাই কিন্তু মরে না কিন্তু খুঁচা দেয়া মানুষকে বিরক্ত করা যায় ইরিটেশন তৈরি করা যায় এরা তাই হয় এটা এখন আমার বিবেচনায় ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক অবস্থা আমার দেখা মতে এখন সবচেয়ে নিম্নতম পর্যায়ে আছে সবচেয়ে মতো এই অবস্থা কখন এর আগে আমি দেখি নাই কোনো আমলেই দেখিনি কি আওয়ামী লীগ আমলে কি বিএনপি আমলে কি সামরিক শাসন আমলে কখনো দেখি নাই যেটা নাকি এখন আমি দেখছি দেখতে পাচ্ছি এবং এটা কেন এটা বুঝতেও কিন্তু বিশাল কোনো গবেষণা করা দরকার পড়ে না ভারতের খুবই অনুগত মানে ভৃত্ত সম একটা সরকার গত পনেরো বছর এই দেশে ছিল রাজ করেছে তাদের কাছে যা চাইতো চাওয়ার আগেই সে নিয়ে আসে সেটাকে সব সুন্দর করে উপহার দিত এখন সেই সহকারী যদি চলে যায় তখন আমরা ঘরে একটা চাকর ছিল বাসার ভূখার সঙ্গে সঙ্গে আপনাকে পানি না দেয় আপনি বলতে হয় না সে বুঝা ফেলে আপনি কি চান চাই না দেয় এখন একদিন আপনি হঠাৎ করে দেখলেন যে বাসার অন্য সবাই ওই বড় বিরক্ত যে তুই কেন একজনের সেবা করছ আমরা মানুষ না তার একজন ধাক্কা দিয়েছি এখন আপনি যখন বাসা যায় দেখলেন ওই ভিত্তু না আপনি মন খারাপ করবেন না খুব তো ভাই এত আমারে খাদ্যের যত্ন করতে তো এমন করতে মন খারাপ হইছে আর মন খারাপ হওয়ার পর সে চেষ্টা করতেছে ওটাকে আবার বসানো যায় কিনা দেখতে যে এটা তো হয় না কেউ তো মানে নিচ্ছে না যে একটা নির্বাচিত সরকার আসা আর তাদের সাথে এটা চলতে থাকবে